আপনি কি জানেন অনেক জনপ্রিয় পাকিস্তানি নাটক রয়েছে যেগুলো শেষ হয়েছে এমন এক ক্লিফ হ্যাঙ্গারে বা গল্প এতটাই সফল হয়েছে যে ভক্তরা নতুন সিজনের জন্য অনুরোধ করছেন? আজ আমরা এমন ১২টি নাটক নিয়ে কথা বলবো যেগুলো দ্বিতীয় মরশুমের যোগ্য এবং যদি নতুন সিজন আসে ভক্তরা নিশ্চিতভাবেই উচ্ছ্বসিত হবে। আবেগ, রোম্যান্স, নাটকীয়তা আর চরিত্রগুলোর গভীরতা সব মিলিয়ে এই Season 2 হতে পারে দর্শকদের জন্য এক অবিস্মরণীয় যাত্রা। চলুন শুরু করি। ১০. Parizaad. Parizaad, যা লিখেছেন হাশিম নাদিম, দর্শকদের মন জয় করেছে। এটি একটি বিশ্বব্যাপী হিট নাটক এবং ভক্তরা এই আন্ডারডগ চরিত্রের গল্প খুবই পছন্দ করেছেন। দর্শকরা নিজেদের ভেতরের পারিজাদকে এই নাটকে দেখতে পেয়েছেন। হাশিম নাদিম দ্বারা সম্ভাব্য সিকুয়েল নিয়ে ইতিমধ্যেই আলোচনা হয়েছে এবং ভক্তরা আগ্রহের সঙ্গে সেই দিনের প্রতীক্ষা করছে। আহমেদ আলী আকবর যদি আবার আইকনিক চরিত্রটি ফিরে আনে তা দর্শকদের জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা হবে। ৯. Khaas. Khaas হল একটি পাকিস্তানি নাটক যা বৈবাহিক জীবনে মানসিক নির্যাতনের বিষয়কে কেন্দ্র করে তৈরি হয়েছে, একটি থিম যা অতীতে যথেষ্ট আলোচিত হয়নি। নাটকে অভিনয় করেছেন সানাম বালুচ, আলী রেহমান খান এবং হারুন শাহিদ এবং এটি দর্শকদের জন্য একটি চমৎকার অভিজ্ঞতা ছিল। একই ধরনের গুরুত্বপূর্ণ থিমগুলো নিয়ে যদি দ্বিতীয় সিজন তৈরি করা হয় তা অবশ্যই দর্শকদের কাছে আকর্ষণীয় এবং শিক্ষণীয় হবে। ৮. Mere Paas Tum Ho. Mere Paas Tum Ho একটি কাল্ট ক্লাসিক পাকিস্তানি নাটক। এটি দর্শক সংখ্যার রেকর্ড ভেঙে দিয়েছিল এবং ভক্তরা উন্মুখ হয়ে বসেছিলেন জানতে যে ড্যানিশের সাথে কি ঘটবে। শেষ পর্যন্ত আমরা পেয়েছিলাম রুমি এবং মেহেবিশ, যারা উভয়ই জীবিত, এবং ড্যানিশের রেখে যাওয়া বিশাল অর্থ। যেহেতু ড্যানিশ মারা গেছে তাই তার দৃষ্টিকোণ থেকে কোনো সিকুয়েল আশা করা যায় না। তবে রুমিকে কেন্দ্র করে একটি স্পিন অফ অবশ্যই আকর্ষণীয় হবে। এই ধারণাটি আরও আলোচিত হয়েছিল যখন সুন মেরে দিল মুক্তি পেয়েছিল। ভক্তরা ভাবছিলেন ওয়াহাজ আলীর চরিত্র হতে পারে রুমির ভবিষ্যৎ, কিন্তু নাটকটি বাস্তবসম্মততার থেকে অনেক দূরে চলে গিয়েছিল। রুমির দৃষ্টিকোণ থেকে একটি আসল সিকুয়েল তৈরি করা হলে তা ভক্ত এবং নির্মাতাদের উভয়েরই জন্য একটি দারুণ ধারণা হবে। ৭. Serial killer. Serial killer ছিল একটি পাকিস্তানি নাটক যা গ্রিন টিভিতে সম্প্রচারিত হয়েছিল। মূল চরিত্রে ছিলেন সাবা কামার এবং এটি পাকিস্তানি টেলিভিশনের জন্য একটি তাজা এবং নতুন ধরনের গল্প ছিল। নাটকটি কেন্দ্র করেছিলেন একজন সিনিয়র পুলিশ অফিসার যিনি একটি সিরিয়াল কিলারকে ধরার চেষ্টা করছেন, সেই সঙ্গে নিজের পিটিএসডির সঙ্গে লড়ছেন। গল্পটি দর্শকদের মন্ত্রমুগ্ধ করেছে এবং শেষ হয়েছে পাকিস্তানি নাটকের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম এক বড় ক্লিফ হ্যাঙ্গারে। নাটকটি পুনরায় চালু করা উচিত এবং একটি চূড়ান্ত সমাধান দর্শকদের সামনে আনা প্রয়োজন। ৬. Duniyapur. Duniyapur ছিল আরেকটি অনন্য পাকিস্তানি নাটক যা মূলত আইনহীনতা এবং প্রতিশোধের থিম ঘিরে গড়ে উঠেছিল। নাটকটি বড় একটা কাস্ট নিয়ে তৈরি করা হয়েছিল এবং প্রত্যেক অভিনেতাই তাদের চরিত্রের সেরাটা দিয়েছেন। নোমান ইজাজ এবং মঞ্জার সাহবাই নাটকটিকে একটি শীর্ষমানের প্রতিশোধ কাহিনী হিসেবে তুলে এনেছেন।
মূল প্রধান চরিত্রগুলো, যেগুলো অভিনয় করেছিলেন খুশাল খান এবং রমশা খান, শেষ পর্যন্ত পালিয়ে যায়। সামি খান ছিলেন সেই পুলিশ অফিসার যিনি তাদেরকে আবার ধরার চেষ্টা করতেন। এটি আরেকটি নাটক যেখানে ভক্তরা দ্বিতীয় সিজনের জন্য আকাঙ্ক্ষা প্রকাশ করেছে। নতুন সিজনে দেখা যাবে কিভাবে শাহমীর এবং আনা জীবিত বেরিয়েছে। এটি দর্শকদের জন্য অবশ্যই উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা হবে।
৫. Alif. Alif, যা উমেরা আহমেদ লিখেছেন, একটি অসাধারণ মাস্টারপিস নাটক যার মূল চরিত্রে ছিলেন সাজল আলী এবং হামজা আলী আব্বাসি। গল্পটি ঘুরে বেড়ায় আধ্যাত্মিকতা এবং গভীর আকর্ষণীয় চরিত্রগুলোর চারপাশে, যা পাকিস্তানি টেলিভিশনের অন্যতম সেরা নাটক হিসেবে এটিকে দাঁড় করিয়েছে। নাটকটি শেষ হয় যখন কালব এ মুমিন তুরস্ক ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয় তার পিতামহ এবং পিতার উত্তরাধিকার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে মুমিনা সুলতান পাকিস্তানে থাকেন। যদি দ্বিতীয় সিজন তৈরি হয়, তাহলে তাদের জীবনের অগ্রগতি দেখা সত্যি চমৎকার হবে। চরিত্রগুলোকে আবার দেখার অভিজ্ঞতা, ইভেন যদি তা একটি মিনি সিরিজের মাধ্যমে হয়, দর্শকদের জন্য অবশ্যই আনন্দের হবে। ৪. Ehd-e-Wafa. Ehd-e-Wafa ছিল একটি পাকিস্তানি নাটক যা বিশেষভাবে যুব সমাজকে লক্ষ্য করে তৈরি করা হয়েছিল। এটি শুধুমাত্র প্রেমের গল্পের মতো নয়, বরং কেরিয়ার নির্বাচন, উচ্চাকাঙ্ক্ষা এবং জীবনধারার নানা দিকও তুলে ধরেছিল। কলেজ জীবনকেও নাটকে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছিল, যা তখন দর্শকদের খুবই প্রিয় হয়েছিল। একই থিম নিয়ে একটি দ্বিতীয় সিজন এখনও দর্শকের নজর কাড়তে পারবে। হ্যাঁ, শিক্ষামূলক বার্তাগুলো কিছুটা নিয়ন্ত্রিত করা যেতে পারে, তবে এটি নিশ্চিতভাবেই একটি নাটক যা তরুণ দর্শকরা তাদের স্ক্রিনে দেখতে আগ্রহী হবে। ৩. Qarz-e-Jaan. Qarz-e-Jaan ছিল একটি বহুস্তরীয় গল্পপূর্ণ নাটক। নাটকে অনেক বিষয় তুলে ধরা হয়েছিল, যার মধ্যে অন্যতম ছিল খারাপ পিতৃত্বের পরিণতি। তবে নাটকের আসল হিট গল্পটি ছিল আম্মার বাখতিয়ারের চরিত্র, যেটি নামির খান অভিনয় করেছিলেন। তার অপরাধের জন্য সে জেলে যায়। তার গল্প ও পুনর্বাসন নিয়ে একটি স্পিন অফ ভক্তদের জন্য অবশ্যই আকর্ষণীয় হবে। একই সঙ্গে নশোয়া ও বুরহানের গল্প হঠাৎভাবে শেষ হয়েছে এবং ভক্তরা আগ্রহী তারা জীবনে কিভাবে এগিয়েছে তা দেখতে। ২. Kabli Pulao. Kabli Pulao আরেকটি পাকিস্তানি নাটক যা দর্শকদের মন জয় করেছে। নাটকটি কেন্দ্র করে দুজনের প্রেমের গল্প, যাদের মধ্যে প্রচণ্ড বয়সের ফারাক এবং এমনকি একে অপরের ভাষাও জানা ছিল না, যা খুব কমই কেউ আশা করেছিল। গল্পটি ছিল মিষ্টি, সম্পর্কযোগ্য এবং দর্শকদের এক আবেগঘন যাত্রায় নিয়ে গিয়েছিল। শেষটি ছিল সুন্দর ও কাব্যিক, কিন্তু একই সঙ্গে হঠাৎভাবে শেষ হয়েছে। এমন জুটির জন্য একটি সিকুয়েল সত্যি দারুণ হবে, কারণ ভক্তরা তাদের জীবনের পরবর্তী অধ্যায় দেখতে পাবে এবং কিভাবে তারা একসাথে জীবন কাটাচ্ছে তা জানতে পারবে। ১. Suno Chanda পাকিস্তানি নাটক জগতে এক নতুন অধ্যায় শুরু করেছিল। ফারহান সহিত ইকরা আজিজের নতুন জুড়ির মাধ্যমে এই নাটক শুধু এক ব্লকবাস্টার হিটই হয়নি, বরং রমজান স্পেশাল নাটকের একটি ট্রেন্ডও শুরু করেছে। প্রথম সিজন এতটাই পপুলার হয়েছিল যে হাম টিভি দ্বিতীয় সিজন এনেছিল। দ্বিতীয় সিজন শেষ হয়েছিল এক ক্লিফ হ্যাঙ্গারে, যেখানে আরশোল ও আজিয়া বিদেশ যাচ্ছিল তার পড়াশোনার জন্য। তৃতীয় সিজনের জন্য ভক্তদের ক্রমাগত চাহিদা রয়েছে এবং কাস্টও চাইছিল নতুন সিজনটি বিদেশে শুটিং হোক। লেখিকা সাইমা আকরাম চৌধুরীও তৃতীয় সিজনে আগ্রহী থাকবেন বলে আশা করা যায়, আর ভক্তরা প্রতীক্ষায় থাকছেন নতুন কিস্তির জন্য।
এগুলো ছিল কিছু পাকিস্তানি নাটক যেগুলো দ্বিতীয় সিজনের জন্য একদম পারফেক্ট। আপনার প্রিয় নাটকটি কি তালিকায় ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সিকিউএল।